আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আজকে নতুন দিনের আরও একটি ভিডিও দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, নতুন দিনের নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে শুরু করছি। বন্ধুরা, এখন বাজে দুপুর প্রায় দুইটা, তো একদম অন্ধকার দেখতেই পারছেন, এত বৃষ্টি হচ্ছে আমাদের ওদিকে, তো একদম বলার মতো কিছুই না। তো বন্ধুরা, এত এত বৃষ্টি হচ্ছে কি যে বলবো আপনাদের সঙ্গে। আর ওইদিকে কিন্তু বৃষ্টি এত পরিমাণে হচ্ছে, আর অন্যদিকে কিন্তু আমাদের ওদিকে কিন্তু অনেক অনেক পানি বলতেছে। তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ, যদি বিকাল টাইমে একটু এই যে বৃষ্টিটা সরে যায় তারপরে কিন্তু শেয়ার করব। তো আর একটু বৃষ্টিটা আপনাদের কাছে শেয়ার করে নিলাম, যেহেতু আপনারা পরিবার আর দুই দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি নাই বন্ধুরা, কারেন্টের সমস্যা ছিল, মোবাইল চার্জ করতে পারি নাই। তো আমাদের ঘরে তো আর ইনভার্টার ইনভার্টার কিছুই নেই, তাই কারেন্ট দিয়ে জাস্ট চার্জ করতে হয় মোবাইল। আর এই যে কারেন্ট আসে যায় আসে যায়, এই কারণে কিন্তু ভিডিও করতেই পারি নাই, আর ভিডিও এডিটও তো করতে লাগে, তার কারণে আমি দুই তিন দিন এই যে ভিডিও আপলোড করতে পারলাম না। তো আর ওইদিকে একটু জড়ো জড়ো হচ্ছে বন্ধুরা, দেখতেই পারছেন, ঝড় বৃষ্টির দোনোটাই একসাথে হচ্ছে। তো বন্ধুরা একটু দেখে নাও বৃষ্টিটা, আর আপনাদের সঙ্গে অবশ্যই আমি কথা বলতে আসছি। আর এত বৃষ্টি বন্ধুরা, একদম অন্ধকার হয়ে যাচ্ছে, দেখতেই পারছেন। আর ওই আমাদের ঘরটা কিন্তু টিনের ঘর, আমি তো যেহেতু বাবার বাড়িতে আসি, এটা কিন্তু টিনের ঘর। তো এত সাউন্ড হচ্ছে কি বলবো, এত সাউন্ড। তো পরে কিন্তু আমি ভয়েসটা দিয়ে নিলাম, দেখতেই পারছেন তো কত বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা চলো, আমি কিন্তু আপনাদের সঙ্গে এখানে দেখাতে যাব এই যে আমাদের আমাদের বাড়ির কতটুকু পাশে জল এসে গেছে। তো এটাই কিন্তু আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, তো আপনারা কিন্তু দেখতে থাকুন।
তো
বৃষ্টি হওয়ার কয়েক মিনিট পর কিন্তু আমি রাস্তার দিকের বাইর হয়েছি, আর দেখতে পারছেন জল একদম পাশে এসে গেছে। তো বন্ধুরা দেখতেই পারছেন, আমি কিন্তু ক্যামেরাটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু এই যে জলটা একটু পাশে এসে গেছে বন্ধুরা। তো দেখতে দেখতে কিন্তু জলটা এত পরিমাণভাবে বাড়তেছে, মনে হয় একদম আজকে রাত্রের মধ্যে ঘরটা ডুবে যাবে এরকম অবস্থা। আর পানি করলে আমাদের গ্রামের একটা সমস্যা হয়, বেশিরভাগ সমস্যা এই যে গরু, মহিষ, ছাগল এগুলার বেশি প্রবলেম হয়ে থাকে বন্ধুরা।
তো এইটা প্রবলেম সবচেয়ে বড় প্রবলেম হয়ে থাকে। মানুষ তো যে কোনো রকমে বাঁচা যায়, কিন্তু ওইগুলা নিয়ে অনেক কষ্ট হয় বন্ধুরা। তারপরে কিন্তু গ্রামে থাকলে এগুলা পালতে হয়। তো আমাদের গরিবের এইগুলা কিন্তু ভরসা সব সময়, বিপদ আপদের বন্ধু হয়ে থাকে এগুলা। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি বললাম। তো আমি কিন্তু ওদিক সেদিক একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন একদম কিনারে এসে গেছে। তো বন্ধুরা এটা কিন্তু আমি যে একটু পর, যেহেতু আমি বৃষ্টি হয়েছিল একটু পর কিন্তু আমি ক্যামেরাটা করেছিলাম ওইখানে।
তো বন্ধ
পরের দিন সকালে কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর ওইদিকে কিন্তু আমাদের বাড়ির পাশে জলটা এসেই গেছে, দেখতে পারছেন। আর আমি একটু আপনাদের সাথে এই যে বৃষ্টির মধ্যে নিয়ে যাচ্ছি দেখাতে, তো দেখতেই পারছেন একদম পাশেই এসে গেছে জলটা। তো আর ওইদিকে কিন্তু অনেক অনেক বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো কতটুকু শুনতে পারছো আমি কিন্তু জানি না, কিন্তু এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা আমরা সবার জন্য আপনারা দোয়া করবেন বন্ধুরা, যেহেতু তাড়াতাড়ি বৃষ্টিটা চলে যায় আর পানিটা বাড়া বন্ধ হয়ে যায়। তো আমাদের জন্য দোয়া করবেন বন্ধুরা। তো দেখতেই পারছেন বৃষ্টি হচ্ছে। তো আমি কিন্তু ওই যে পিছন সাইডটা দেখিয়ে দিলাম, আর এখানে সামন সাইডটা। তো আমি কিন্তু গাড়ির মধ্যে উঠে উঠে বাজারের মধ্যে যাচ্ছিলাম, আর একদম আমাদের রাস্তার কিনারে জলটা এসেই গেছে। তো ওইখানে কিছু ভিডিও করে দেখেছি, একদম রাস্তাটা শুধু বাহির আছে, তো সবগুলা কিন্তু ডুবে গিয়েছে বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্ত। পরবর্তী কতটুক বৃষ্টি জল হলো, কতটুক কত কোন জায়গায় আসলো পরের ভিডিওতে নিয়ে এসেছি আমি। তো তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা সবাইকে বলছি প্লিজ আমার কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। তো আপনারা অবশ্যই দোয়া করবেন, আবারও বলছি আপনারা অবশ্যই দোয়া করবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।